জলের আরেক নাম জীবন, কিন্তু ভুলভাবে জল পান করলে জীবন অতিষ্ঠ হতেও বেশি সময় লাগে না। এখন অনেকেই গ্লাসের বদলে প্লাস্টিকের বোতলে জল পান করেন, কিন্তু জানেন কি, একই প্লাস্টিকের বোতলে দিনের পর দিন জল পান ডেকে আনতে পারে বড় বিপদ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের তৈরি বোতলে দিনের পর দিন জল পান করলে তাতে বৃদ্ধি পায় শরীরে ক্যান্সারের আশঙ্কা। প্লাস্টিক বোতল তৈরিতে ব্যবহৃত হয় বিসফেনল এ বা বিপিএ সহ একাধিক উপাদান, যা দেহের জন্য বিষাক্ত। একই বোতলে জল পান করতে থাকলে বোতল থেকে এই উপাদানগুলি শরীরে প্রবেশ করতে থাকে। আপনি জানতে বা অজান্তে প্রতিদিন প্রায় দুই লক্ষ প্লাস্টিকের কোনা জলের সাথে খেয়ে ফেলছেন, যা আপনার মৃত্যুর কারণ হতে পারে। Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে এক লিটারের প্লাস্টিকের বোতলে প্রায় দুই লাখ চল্লিশ হাজার প্লাস্টিকের কোনা থাকে এবং এই কোনাগুলি আমাদের চুলের বেসের চেয়ে ছোট, এত ছোট যে আমরা সেগুলো খালি চোখে দেখতে পাই না। আমরা যখন এই ধরনের প্লাস্টিকের বোতল থেকে জল পান করি তখন এই টুকরোগুলো আমাদের রক্ত ও কোষে প্রবেশ করে এবং আমাদের শরীরকে ধ্বংস করে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে। আর যদি কোনো গর্ভবতী মহিলা এই ধরনের জল পান করে তাহলে তার পেটে বেড়ে ওঠা শিশুটি মাইক্রোপ্লাস্টিকের দ্বারা আক্রান্ত হতে পারে এবং তারও প্রাণ হারাতে পারে। প্লাস্টিক বোতলের গরম জল খেলে বা প্লাস্টিকের বোতলের ঢাকনা খোলা এবং বন্ধ করার ফলে আরও বেশি প্লাস্টিকের ছোট ছোট টুকরো জলে মিশ্রিত হয়। এখন এটা এড়াতে আপনাকে কি করতে হবে তা আপনি খুব ভালো করেই জানেন। এই ধরনের প্লাস্টিকগুলি একবার ব্যবহার করে ফেলে দেওয়া দরকার এবং প্লাস্টিক খুব কম ব্যবহার করাই দরকার। আজকের ভিডিও এতটাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।